অনেকদিন হয়ে গেল এই চ্যানেলের মধ্যে আমার কোনো ধরনের নতুন ভিডিও আপনারা পাচ্ছেন না। এটার একটাই কারণ, এই চ্যানেলের মধ্যে মনিটাইজেশনটা নাই, যার কারণে কোনো ধরনের ভিডিও আমি এখানে আপলোড করছি না। আমি আরো একটি নিউজ চ্যানেল খুলেছি আমার স্বপ্নের যাত্রা আবার শুরু করার জন্য। ওই যে কথা আছে না, যেখানে শেষ সেখান থেকেই শুরু, আর সেই শুরুটা আবারও আপনাদেরকে নিয়ে করতে চাই, যার কারণে সবাই এখনই আমার ওই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দেন। সেই চ্যানেল লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টের মধ্যে পিন করে দিয়েছি। তাছাড়াও কিন্তু ইউটিউবে গিয়ে আপনারা মাই বাই লিখে সার্চ করতে পারেন, খুব সহজে এরকম একটি চ্যানেল চলে আসবে। সেখানে গিয়ে সাবস্ক্রাইব বাটনে এখনই ক্লিক করে দেন। সেখানে আমি প্রতিদিন একের পর এক নতুন নতুন কন্টেন্ট আপলোড করছি, যেই ধরনের কন্টেন্ট ধারা বা নিউজ ধারা আপনারা অসংখ্য জিনিস জানতে পারবেন। আপনাদের না বলা কথাগুলো আমি ধরবো ওই সকল ভিডিওর মাধ্যমে। দেখেন, যে কোনো ভালো কোনো কাজ করতে গেলে অসংখ্য মানুষ কিন্তু পিছনে লাগবে, এটাই স্বাভাবিক। এখন যে যাই বলুক না কেন, যে যেভাবে ক্ষতি করতে চাক না কেন, আমরা কিন্তু আমাদের যাত্রায় সবসময় অগ্রসর থাকবো। আমাদের ফোকাস, আমাদের লক্ষ্য সেই একটাই, যেখানেই হবে অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবেন ভাই। একজন মানুষ হিসেবে আমাদের সবারই কিন্তু দায়িত্ব সত্যটা প্রকাশ করা, এবং সেই নিউজের মাধ্যমে আমি সেই সত্যটা প্রকাশ করতে চাই। আমি জানি এই ভিডিওটি যদি রিচ হইতো তাহলে এখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার ওই চ্যানেলে চলে যেত, তবে এই ভিডিওটি ফ্লপ খাবে, কারণ এই চ্যানেলের মধ্যে সমস্যা থাকার কারণে এই ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছাচ্ছে না। যদি যেত অবশ্যই আপনারা দেখতেন। আবার অসংখ্য মানুষ আছে ভালো কোনো কিছু দেখে না, সত্য কথা কিন্তু সইতে পারে না, তাদের জন্য আমাদের এই চ্যানেলটা না। যারা সবসময় মিথ্যার মাঝে অশ্লীলতার মাঝখানে হাবুডুবু খান, তাদের জন্য অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর এই দেশের মধ্যে রয়েছে, যারা শুধু পাশের বাড়ি থেকে ভাবিকে ভাড়া করে নয়, নিজের স্ত্রীর সাথে সহবাস করে সেই সকল ভিডিওগুলো ধারা আজকে সেলিব্রিটি হয়েছে। মানুষ ঠিকই পর্দা করবে, তারপর উলঙ্গ থাকবে। মানুষ সেই বোরকাটা এমন ভাবে পরবে যাতে করে তার শরীরের প্রত্যেকটা গঠন, স্ট্রাকচার স্পষ্টভাবে ফুটে আসে, এবং যেটারই প্রমাণ আপনারা এখন রাস্তায় বেরোলে পাচ্ছেন। ম্যাক্সিমাম মেয়েগুলোকে কিন্তু আমরা বোরকা পরিহিত অবস্থায় দেখি, তবে তাদের শরীরের স্ট্রাকচারটা যদি অন্য কাপড় পরতে বোঝা যাইতো না, বোরকার কারণে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। সো এমন পর্দা আপনারা কেন করছেন? আবার অসংখ্য ফ্যামিলিতে দেখা যাচ্ছে মেয়েকে ঠিকই উন্মুক্ত করে ছেড়ে দিয়েছে, ছোট ছোট জামা কাপড় পরে রাস্তায় ঘুরছে, আর মা কালো বোরকা পরে বেরোচ্ছে, যেন মনে হচ্ছে জান্নাত থেকে জাহান্নামের পয়দা হয়েছে। বাই the way, আবারও বলে দিচ্ছি, আমার সকল ধরনের ভিডিও পেতে আপনারা এখনই চলে আসুন মাই।